দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ছরে। আমি চলে যাব বলে চালতা ফুলকি আর ভিজিবে না শিশিরের জলে নরম গন্ধের ঢেউয়ে লক্ষ্মী প্যাঁচা গান গাবে নাকি তার ছরে, চারিদিকে শান্ত সন্ধ্যা ভিজে গন্ধ মৃদু কলরব খেয়ানৌকাগুলো নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে পৃথিবীর এইসব গল্প বেঁচের অপেচিরকাল অ্যাসিরিয়া ধুলো আজ ব্যাভিলন ছাই হয়ে আছে